স্ট্যাটাস আমার সিঙ্গল দেখে প্রেমের ছড়া ছড়ি, হায় রে কি যে করি, হায় রে কি যে করি। আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
পরিমনি বর্তমান সময়ের বাংলাদেশের চলচ্চিত্রের একজন জনপ্রিয় আলোচিত অভিনেত্রী। তিনি মডেলিং এর মাধ্যমে তার কর্মজীবন শুরু করেন। এরপর তিনি বিভিন্ন নৃত্যানুষ্ঠানে অংশগ্রহণ করেন এবং পরবর্তীতে টিভি নাটকেও অভিনয় শুরু করেন। তিনি মডেলিং থেকে ছোট পর্দার গণ্ডি পেরিয়ে অবশেষে দুই হাজার পনেরো সালে ভালোবাসা সীমাহীন চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে রূপালী পর্দায় পা রাখেন। তিনি ঢালিউড চলচ্চিত্র শিল্পের সবচেয়ে প্রতিশ্রুতিশীল ইয়ং অভিনেত্রীদের মধ্যে একজন। পরিমনি তার উত্তেজনাপূর্ণ খোলামেলা পোশাক পরিধান এবং পর্দায় উপস্থিতির জন্য ইতিমধ্যেই তিনি এদেশের তরুণ প্রজন্মের কাছে অন্যতম হট এবং সেন্সেশনাল অভিনেত্রী হয়ে ওঠেন। তিনি দুই হাজার পনেরো সালে মহুয়া সুন্দরী চলচ্চিত্রে অভিনয়ের জন্য আলোচিত চলচ্চিত্র অভিনেত্রী হিসেবে বাচসাস পুরস্কার লাভ করেন। বর্তমানে পরিমনি টাইট শিডিউল নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন। পরিমনির ভালো নাম শামসুন্নাহার স্মৃতি। তিনি চব্বিশ অক্টোবর উনিশশো বিরানব্বই সালে সাতক্ষীরা জেলার নড়াইল উপজেলার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স পঁচিশ বছর, উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, ওজন ছাপ্পান্ন কেজি, ধর্ম ইসলাম এবং তার রাশি হল বৃশ্চিক রাশি। পরিমনির বাবা মনিরুল ইসলাম একজন ব্যবসায়ী ছিলেন, যিনি দুই হাজার বারো সালে মারা যান এবং মা সালমা সুলতানা ছিলেন একজন গৃহিণী। পরিমনির মাও মারা যান যখন তার বয়স ছিল মাত্র তিন বছর। মাতৃবিয়োগের পর তিনি নানা শামসুল হক গাজীর সঙ্গে পিরোজপুর বরিশালে থাকতে শুরু করেন। পিরোজপুরেই তিনি এসএসসি ও এইচএসসি তে উত্তীর্ণ হন এবং তিনি সাতক্ষীরা সরকারি কলেজ থেকে বাংলা বিষয়ে স্নাতক পাশ করেন। ছোটবেলা থেকেই তিনি স্বপ্ন দেখতেন অভিনেত্রী হওয়ার এবং মনের সুপ্ত বাসনা পূর্ণ করতে মডেলিংয়ে নাম লেখান দুই হাজার এগারো সালে এবং এরপর দুই হাজার বারো সালে পরিমনি অভিনয় জীবন শুরু করেন টিভি নাটকে অভিনয়ের মাধ্যমে। তিনি second innings, exclusive, extra bachelor, নারী ও নবীনতা তোমার জন্য এ চারটি ধারাবাহিক নাটকে কাজ করেছিলেন। প্রথম অভিনীত নাটকেই তিনি ইলিয়াস কাঞ্চন এবং চম্পার সাথে অভিনয় করেন। পরবর্তীতে চলচ্চিত্র অভিনেত্রী চম্পার মোটিভেশন এবং পরামর্শেই বড় পর্দায় পা রাখেন এই নায়িকা। ছবি মুক্তির আগেই তেইশটি চলচ্চিত্রে অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হয়ে রীতিমতো হইচই ফেলে দিয়েছিলেন পরিমনি। ছবি মুক্তির আগেই মিডিয়ায় নানা ধরনের খবরের জন্ম দিয়ে আলোচিত ও সমালোচিত হয়েছেন তিনি। দুই হাজার পনেরো সালে শাহ আলম মন্ডল পরিচালিত ভালোবাসা সীমাহীন তার অভিনীত প্রথম চলচ্চিত্র। কিন্তু তিনি আলোচনায় আসেন নজরুল ইসলাম খানের রানা প্লাজা চলচ্চিত্রে চুক্তিবদ্ধ হওয়ার পর থেকে। পরবর্তীতে ওয়াজেদ আলী সুমন পরিচালিত পাগলা দিওয়ানা ও দরদিয়া এস এ হক অলিকের আরো ভালোবাসবো তোমায় চলচ্চিত্রে অভিনয় করেন।
বাবা কিন্তু ধনী গরিব কিচ্ছু বোঝে না রাজ। বাবা মাস্টার, বাবা চাইবে একটা শিক্ষিত ছেলের সাথে আমার বিয়ে দিতে। তাই ছোট্ট একটা বাধার জন্য আমি তোকে হারাতে চাই না রাজ। তোকে না পাবার কষ্টে কাঁদতেও চাই না।
এটাই একমাত্র বাধা হয়ে দাঁড়াবে?
মিথ্যে বলছি না, যা হবে তাই বললাম। বল, তুই আবার পরীক্ষা দিবি?
দুই হাজার পনেরো সালে দশটি চলচ্চিত্র মুক্তি পায়। তার মধ্যে উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলো হলো মন জুড়ে তুই, লাভার নাম্বার ওয়ান, নগর মাস্তান, মহুয়া সুন্দরী ইত্যাদি। দুই হাজার ষোলো সালে মুক্তি পায় পরি অভিনীত চারটি চলচ্চিত্র। এগুলো হলো মন মানে না মনের ঠিকানা, পড়ে যায় মন এবং বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনার চলচ্চিত্র ওয়াজেদ আলী সুমনের অ্যাকশনধর্মী ছবি রক্ত। এই ছবিতে চমৎকার অভিনয় করে পরি সকলের ব্যাপক প্রশংসা কুড়ান এবং একই বছর শফিক হাসানের ধূমকেতু ছবিটি মুক্তি পায়, যাতে তার নায়ক ছিলেন শাকিব খান। দুই হাজার সতেরো সালে মুক্তি পায় পাঁচটি চলচ্চিত্র। এর মধ্যে উল্লেখযোগ্য ছবিগুলো হলো কত স্বপ্ন কত আশা, আপন মানুষ, সোনা বন্ধু এবং মালেক আফসারির অন্তর্জালা ইত্যাদি ছবিগুলো। এছাড়া মুক্তি প্রতীক্ষায় রয়েছে গিয়াসউদ্দিন সেলিমের স্বপ্নজাল, ইনোসেন্ট লাভ, দেবাশিস বিশ্বাসের মন জ্বলে, সৈকত নাসিরের পাষাণ নদীর বুকে চাঁদ এবং বুকের মাঝে প্রেমের আগুন এই ছবিগুলো। পরীমনি জনপ্রিয় হবার পর বেশ কয়েকটি টিভি বিজ্ঞাপনে অভিনয় করেছিলেন। সেগুলো হলো লাক্স, স্যান্ডালিনা, ওয়ালটন ইত্যাদি। নায়িকা হবার পর থেকেই সবসময় আলোচিত ও সমালোচিত হয়েছেন এই অভিনেত্রী। দুই হাজার পনেরো সালে পরীমনি একজন পরিচালককে বিয়ে করেছিলেন বলে অভিযোগ ওঠে, কিন্তু তিনি সে অভিযোগ অস্বীকার করেন। এছাড়াও একত্রিশে জানুয়ারি দুই হাজার সতেরো সালে অনিক আব্রাহাম নামের এক যুবকের ফেসবুকে পরীমনি এবং তার কথিত স্বামী ইসমাইলের কিছু অন্তরঙ্গ ছবি ভাইরাল হয়ে যায়। এ ব্যাপারে পরীমনি বলেন, এমন আরও হাজার খানেক ছবি আমার অনেকের সাথে আছে, সো সবাই তো আর আমার জামাই না, এসবে আপনারা কান দিবেন না বলে সাফ কথা জানান তিনি। এবং এর কিছুদিন পরই পরীমনি তার ফেসবুকে সাংবাদিক তামিম হাসানের সাথে তার প্রেমের সম্পর্কের কথা খোলাসা করে জানান এবং দুই হাজার সতেরো সালের এগারো সেপ্টেম্বর রাতে প্রেমিক তামিমের সঙ্গে তোলা কয়েকটি ছবি ফেসবুকে পোস্ট করেন পরী। এসব ছবিতে তাদের রোমান্টিক মুহূর্ত ধরা পড়েছিল। এই ট্যালেন্টেড অভিনেত্রী সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ আলোচিত। এখন পর্যন্ত ফেসবুকে প্রায় সাতাশি লক্ষ পঁয়তাল্লিশ হাজারেরও অধিক লোক তাকে ফলো করে। পরীমনি প্রতিটি ছবির জন্য পারিশ্রমিক নেন দশ থেকে ত্রিশ লক্ষ টাকা। পরীমনি তার অপরূপ সুন্দর আবেদনময়ী চেহারা এবং দুর্দান্ত অভিনয় মানের জন্য খুব অল্প সময়ের মধ্যে অনেক জনপ্রিয়তা অর্জন করেছেন এবং কোটি দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছেন তিনি। লাইফ স্টোরি বাংলার পক্ষ থেকে তার উজ্জ্বল ভবিষ্যৎ সাফল্য ও দীর্ঘায়ু কামনা করছি। Subscribe Life Story Bangla, press the bell icon button and never miss another update. Thank you.